লেবু গাছের গুটি ফল যখন মটরদানা সাইজ হবে ঠিক তখন থেকে যে যে পরিচর্যা শুরু করতে হবে তাই নিয়েই আজকের ভিডিও। আর এই পরিচর্যাগুলি সঠিকভাবে করতে পারলেই আপনার লেবু গাছের সমস্ত গুটি ফলগুলি খুব দ্রুত তার পরিণত আকার পাবে। এমনকি গাছের গুটি ফল ঝরে পড়ার সমস্যা থাকলে তা খুব সহজেই রোধ করা যাবে। তাই বলবো ভিডিওটি মন দিয়ে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. প্রথমেই বলি, মটরদানা সাইজ লেবু গাছের গুটি ফলগুলিকে সঠিকভাবে ধরে রাখবার জন্য প্রয়োজন গাছকে হেলদি রাখা। তার জন্য গাছে কোথাও কোনো শুকনো ডাল থেকে থাকলে তা অবশ্যই আগেভাগেই কেটে পরিষ্কার করে দিতে হবে। প্রয়োজনে সেই কাটা স্থানে যে কোনো একটি কন্টাক্ট ফাঙ্গিসাইড ভালো করে লাগিয়ে দিতে হবে, যাতে সেখান থেকে পরবর্তী ডালগুলিতে কোনোভাবেই ডাইব্যাক রোগ না আসতে পারে। এইভাবে নজর দিয়ে সমস্ত শুকনো ডালগুলিকে কেটে ফেলার পর যে কোনো একটি কন্টাক্ট ফাঙ্গিসাইড এক লিটার জলে দুই গ্রাম ভালো করে মিশিয়ে গাছে গাছে স্প্রে করে দিতে হবে। এমনকি নিয়মিতভাবে প্রতি সপ্তাহে একদিন করে এই স্প্রে করে রাখার কাজটি চালিয়ে রাখতে হবে। তাহলে গুটি ফলগুলি ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হওয়ার কোনো প্রকার ভয় থাকবে না। এবার আসি গাছের গুটি ফল যাতে কোনোভাবেই শুকিয়ে গাছ থেকে ঝরে না পড়তে পারে তার জন্য বুস্টার টু এক লিটার জলে মাত্র এক ফোঁটা ভালো করে মিশিয়ে নিয়ে পড়ন্ত বেলায় সপ্তাহে একদিন করে স্প্রে করে রাখতে হবে। এই বিষয়ে আপনাদের আগে থেকেই বলে রাখা ভালো, এই বুস্টার টু গাছে একবার স্প্রে করলে ধারাবাহিকভাবে এবং নিয়মিতভাবেই এই স্প্রে করে রাখার কাজটি চালিয়ে রাখতে হবে। তা না হলে গাছের গুটি ফল মার্বেল সাইজ হওয়ার পরে গিয়েও গাছ থেকে ঝরে পড়তে পারে। এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন। তবে ধাপে ধাপে সময়ের ব্যবধান বাড়াতে হবে। এবার আসি, গাছে অত্যাধিক পরিমাণ ফুল আসার কারণে অনেক সময় পুষ্টিগত ঘাটতি দেখা দেয়, যার কারণে দেখা যায় অনেক সময় <clears throat> মটর দানার মতো সাইজের গুটি ফলগুলি ঝরে পড়তে থাকে। বিশেষ করে মাইক্রো নিউট্রিয়েন্টের অভাব ঘটলে এই সমস্যা বেশি বেশি নজরে পড়ে।
তার জন্য যে কোনো একটি মাইক্রো নিউট্রিয়েন্ট এক লিটার জলে এক এম এল ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় সপ্তাহে একদিন করে মোট তিন থেকে চারবার গাছে স্প্রে করে দিতে হবে। তাহলে গাছের গুটি ফল মটরদানার মতো সাইজ হয়ে যাওয়ার পরেও যদি ঝরতে দেখা যায় তা খুব সহজেই রোধ করা যাবে। এর পাশাপাশি বলে রাখা ভালো, গুটি ফলগুলি মটরদানা সাইজ হওয়ার পর থেকে মাটিতে জলের পরিমাণ সঠিক মাত্রায় দিতে হবে, যাতে ময়শ্চারাইজার খুব ভালোভাবে মাটি ধরে রাখতে পারে। কারণ এই সময়ে এই গুটি ফলগুলি দ্রুত বড় হতে থাকবে, আর এই কাজটিতে সাহায্য করবে পর্যাপ্ত মাটিতে থাকা জল। তাই জল সঠিকভাবে ব্যবহার করে রাখতেই হবে, বিষয়টি অবশ্যই মনে রাখবেন। এর পাশাপাশি বলবো, গুটি ফল মটরদানা সাইজ হওয়ার পর থেকেই নিয়মিতভাবে প্রতি সপ্তাহে একদিন করে কলার খোসা ভেজানো জল ফিফটি পারসেন্ট ফ্রেশ জলের সঙ্গে মিশিয়ে সকাল বেলাতে গাছের মাটিতে ব্যবহার করে রাখুন। তাহলে ফলগুলি যেমন দ্রুত বড় হতে থাকবে, সেই সঙ্গে গাছের গুটি ফল ঝরে পড়ার প্রবণতা অনেক গুণ কমে যাবে। জাস্ট এই কয়েকটি কাজ যদি আপনারা বুঝে শুনে সঠিকভাবে করে রাখতে পারেন, তাহলে দেখবেন গাছের এই মটর দানা সাইজ গুটি ফলগুলি দ্রুত বড় হতে থাকছে এবং গাছ থেকে গুটি ফল ঝরে পড়ার প্রবণতা অনেক গুণ কমে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর এর পরবর্তী সময়ে স্টেপ বাই স্টেপ লেবু গাছের কি কি পরিচর্যা কিভাবে করতে হবে তা অবশ্যই আপনাদের দেওয়া হবে। তাই বলবো এই রকম টিপস নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিও তৈরি করবার জন্য উৎসাহিত করবেন। সকলকে নমস্কার জানিয়ে আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।